ইকরামদেরকে সম্মান করে না, টিচারদেরকে সম্মান করে না, পিতামাতার সম্মান করে না, চাচা চাচিদের সম্মান করে না, বড় ভাই বড় চাচা চাচি থেকে শুরু করে এই মানুষদেরকে সম্মান করে না, এলাকার ইমাম সাহেবদের পর্যন্ত তারা সম্মান করে না। ঠিক কিনা বলেন? এখন চার দোকানে ইমাম সাহেব বসেছে, একজন বিড়িখোর একটা ছেলেও বসেছে, আবার এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিও বসেছে। তাও যে সিগারেট ধরিয়ে ফু দেবে আর কোন দেখি দেশে মুরব্বীদের মুখের ভিতরে। মুরব্বীরা বলছে, রে বেটা তুই এত বিয়াদব, বিড়ি খাচ্ছিস খা, তো ধোয়া আমাকে দিস খা। তো বলছে বাংলাদেশ তো ডিজিটাল বাংলাদেশ, শেখ হাসিনার আমলের কথা, ডিজিটাল বাংলাদেশ, এই দেশে সবার অধিকার আছে, আমার ফু আমি যেদিক দেবো আমার অধিকার সেদিক। তাতে আমরা মুখে দিয়া যেখান দিই, ওই মুরব্বী আর কিছু বলবে নাক লজ্জায় চুপ হয়ে দোকান ছেড়ে আরেক দোকানে। ঠিক না বে ঠিক? সেই দোকানও দেখা যাচ্ছে কোনো না কোনো ব্যক্তি বিড়ি খেয়ে ধোয়া ফেলছে, কমিন দিচ্ছে, কোনো ইমাম আছে কিনা, এলাকার সম্মানিত ব্যক্তি দেখার কোনো খোঁজ নাই। আছে না নাই? এমন মানুষ মনে হয় এই গ্রামে নাই, সব জায়গায় আছে। ঠিক না বলেন? এই জন্য শোনতে ভাইরা আমার, এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে দিন শিক্ষার দিকে আসতে হবে এবং আল্লাহর পথে ব্যয় করতে হবে। আমি সর্বপ্রথম যে আয়াতটা করেছে তেলাওয়াত করেছিলাম আপনাদের সামনে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত, ওয়া কায়েম করতে হবে। পারবেন না আপনারা ব্যয় করতে? কে কে পারবেন দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আপনার হাত নামান। ইসলামের পথে, দিনের পথে আমরা ব্যয় করতে রাজি আছি তো? আমি আপনাদের সামনে এই যে মাদ্রাসা, এই মাহফিলটা করতে খরচ হয়েছে কি হয় না বলেন? না এই প্যান্ডেলটা এমনি দিয়েছেন? খরচ হয়েছে। এই খরচের জন্য আমি আপনাদের সামনে বেশি কিছু বলবো না। চারজন সাহাবীর নামে, চারজন সাহাবী, বিশিষ্ট সাহাবী, তাদেরকে বলে খলিফা, খলিফাতুল মুসলিমিন। এই চারজন খলিফা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর চারজন। এক নম্বর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নম্বর হযরতে উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার এই চারজন ব্যক্তির নামে একজনকে উঠে দাঁড়িয়ে বলেন যে আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নামে 1000 টাকা আমি মাহফিলে দান করব, আমি তার জন্য আলী রাদিয়াল্লাহু তাআলার নামে তার জন্য দোয়া করব। কে রাজি আছেন? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। চাচার নামটা কি? মোহাম্মদ সিরাজুল ইসলাম চাচা 1000 টাকা করলেন দান। ওগো আল্লাহ, তার সম্মানটা আল্লাহ বাড়িয়ে দিন রব্বুল আলামিন, তার জানে মালে আল্লাহ বরকত দান করে দিন রব্বুল আলামিন, তার উপর আল্লাহ কোনো বালা মুসিবত থেকে আল্লাহ।
সেই বালা মুসিবতকে আল্লাহ আপনি দূর করে দিন। এরপরে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলার নামে আরেকজন বলতে হবে, আরেকজন ব্যক্তি উমর রাদিয়াল্লাহু তাআলার নামে 1000 টাকা দান করার প্রতিশ্রুতি, নগদে হলে নগদ, বাকিতে হলে বাকিতে, আপনার এটার সুযোগ আপনাদের কাছে। আরেকজন কে পারবেন উমর রাদিয়াল্লাহু তাআলার নামে আর 1000 টাকা দান করতে? হারাম হালাল সব ভুলিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবো কোথায়, কাফনের তো পকেট নাই। ঠিক না বে ঠিক? এত টাকা আমরা কামাই করলাম, আমাদের শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, স্বৈরাচারী প্রধানমন্ত্রী, এত টাকা যার লকারে পাওয়া গিয়েছে 832 ভরি সোনা একটা ব্যাংকে। কয়টা ব্যাংকে? এত টাকা যার হিসাব করলে 16 কোটি 64 লক্ষ টাকা হয় বর্তমান বাজার দর, 16 কোটি 64 লক্ষ টাকা যার। এই টাকার কোনো দাম তার আছে? তার কোনো কাজে লেগেছে? বলেন ভাইরা, আমার কাজে লেগেছে? কোনো টাকা লাগবে না। হারাম হালাল বলে কত টাকা আপনি কামাই করবেন, ইসলামের পথে যদি আপনি ব্যয় না করেন। আমি জানি এই বাণী বহু জ্ঞান মানুষ টাকা কম দেয়, কিপটে মানুষ। আজকে কিপটামি করলে চলবে না। এই গ্রামের জামাই কিন্তু আমি যেহেতু চাবো আপনাদের এসে দেয়াই লাগবে। পারবেন? বলেন পারবেন? পারবেন না? কথা কয় না। টাকা কিন্তু দেয়াই লাগবে আজকে, নাহলে ছাড়বো না রে। কারণ হলো এত টাকা পয়সা, হাজার হাজার টাকা আপনি সারা জীবনে আয় করবেন, ব্যয় করবেন, একটা টাকা পয়সা আপনি নিতে পারবেন না। আপনি কোনো টাকা পয়সা নিয়ে আপনি কবরে যেতে পারবেন না। এই জন্য বলছেন, টাকা পয়সা লইয়ে কেউ কি কবরে গেছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হাই কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। কোনো জবাব দেওয়া যাবে না মুসলমান ভাইরা আমার বাবাজিরা, কোনো জবাব আল্লাহর কাছে দিতে পারবেন না। আল্লাহর জন্য, আল্লাহর রাস্তায়, কোরআনের জন্য এই মাহফিলটাকে বলা হয়েছে কোরআনের মাহফিল। এই মাহফিলে অবশ্যই আপনাকে কিছু না কিছু টাকা দান করতে হবে। যদি মাহফিলের লোকের সংখ্যা কম হোক আর বেশি হোক, দিতেই হবে। পারবেন না আপনারা? আর কেউ পারবেন না 1000 টাকা দিতে? 2 নম্বরে কে আছেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার নামে, উমর রাদিয়াল্লাহু নামে 1000 টাকা দান করবেন কে?
কেউ কথা বলছেন না, আমাদেরকে কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের? কথা বলেন, মনে হচ্ছে আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে, টাকা বেশি ধরা হয়ে গেছে নাকি? যা পারেন তাই দেন, 500 টাকা দিলেও হবে। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমার, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। টাকা আপনাদের বেশি ধরবো না, 500 করে ধরবো। আপনারা বোঝা গেল যে আপনারা ইমানদার হতে পারেন নাই। মুতার যুদ্ধের ইমানদাররা ইসলামের জন্য কত ব্যয় করলেন, লার যা আছে তিন ভাগের এক ভাগ দান করে দিয়েছেন, কেউ আছে তার সব দান করে দিয়েছেন। এমন সাহাবীদের জীবনে দেখা গিয়েছে ইসলামের জন্য তার যত সম্পদ ছিল তার অর্ধেক পর্যন্ত আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। ও আমার বাবাজিরা, ও আমার চাচারা, আমার ভাইরা, ইসলামের জন্য যদি দান না করেন, পৃথিবীতে আল্লাহ বলছেন আল আস-সাদিকিনা ওয়াস-সাবিরিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। লিল্লাহি তাকবীর। এনারা বলছেন যারা দানশীল, যারা ধৈর্যশীল, যারা সত্যবাদী এবং যারা দানশীল, এই দানশীলদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন যারা দান করবে আল্লাহর রাস্তায়, দানকারীর মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশচুম্বী মর্যাদা দিয়ে দেবে। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। চাচার নামটা কি? আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন চাচা নাম না বলে তিনি 500 টাকা দান করলেন নগদে। রব্বুল আলামিন আমার চাচার দানটাকে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমার এই চাচার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ আপনি মাফ করে দেন। তার পিতামাতা যদি কবরে চলে যায়, আল্লাহ কবরের টুকরা, কবরটাকে আল্লাহ আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন। রব্বুল আলামিন তার উপর যদি কোনো বালা মুসিবত থেকে আল্লাহ বালা মুসিবতকে আল্লাহ আপনি দূর করে দিন। নাম কি? আরেক ভাই 500 টাকা দান করলেন। রব্বুল আলামিন আমার এই ভাই যে শিয়ালখোলা দান করেছে, রব্বুল আলামিন দানটাকে কবুল মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন তার জানে মালে বরকত দান করে দিন। রব্বুল আলামিন তার বড় বড় তার পরিবারের উপর আল্লাহ যদি কোনো বালা মুসিবত গেছে আল্লাহ সেই বালা মুসিবতকে আল্লাহ আপনি দূর করে দিন। রব্বুল আলামিন আমার এলাকার মানুষ দানশীল বেশি একটা না বোঝা গেল। আমি আপনাদেরকে ভালো করে বলতে চাই, ইসলামের জন্য, কোরআনের জন্য দান করতে হবে। যারা দান করে না, এই মানুষদেরকে আল্লাহ কখনো সম্মান দেয় না, এই মানুষদেরকে আল্লাহ কখনো মর্যাদা দেয় না। দানশীলদের অবস্থান আল্লাহর কাছে সবচেয়ে বেশি। আল্লাহ নবী বললেন, আমার উম্মতেরা, তোমরা কি দান করতে চাও না? যদি দান করো, যদি সাদাকা করো, আর সেটা যদি কোরআনের জন্য হয়, এই দান কারণে তার উপরে বালা মুসিবত করে দেন। তোমরা এমন কেউ কি আছো গুনাহ থেকে বাঁচতে চাও? এমন কেউ আছো রোগ থেকে বাঁচতে চাও? এখন মানুষের রোগের পরিমাণটা বেশি, দানের পরিমাণটা কমে গিয়েছে, ফকিরির পরিমাণ বেড়েছে, ভিক্ষার পরিমাণ বেড়েছে, মানুষের দানও কমেছে। কিন্তু এই মানুষের যদি দানের পরিমাণটা বেড়ে যেত, ও আমার ভাইরা, মানুষের দানের কারণে মানুষের গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। কোনো বিপদ আপদ, আল্লাহর নবী বললেন, তোমরা এমন কেউ গেছো তোমাদের বিপদ থেকে তোমরা আসান হতে চাও, বাঁচতে চাও, আল্লাহর পক্ষ থেকে যে বিপদ আসবে এই বিপদ থেকে যারা বাঁচতে চাও তারা আল্লাহর কোরআনের জন্য তারা ব্যয় করো। আমরা কোরআনের জন্য ব্যয় করি না, আমরা ব্যয় করি যদি গাজির জ্ঞান হয়। আছে না নাই? এই এলাকায় গাজির গান হয় নাকি? যাত্রার গান হয় নাকি?
বাকি কুরবান মোল্লা ৫,০০০ বাকি।
৫,০০০।
বাকি।
নারে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলাম ছাড়া অন্য কিছু। নারে তাকবীর! আমার কুরবান চাচা ৫,০০০ টাকা করলেন দান। রব্বুল আলামিন তারে বানাও দুনিয়া আখিরাতে মান সম্মান। রব্বুল আলামিন তার উপর আল্লাহ আপনার খাস রহমত এবং বরকত দান করে দিন, পরিবারের উপর আল্লাহ রহমত বরকত দান করে দিন। রব্বুল আলামিন যদি কোনো বালা মুসিবত থেকে গেছে আল্লাহ সেই বালা মুসিবতকে আল্লাহ আপনি দূর করে দিন। এমন আর কেউ কে আছেন? নগদে পেলাম মাত্র ১,০০০ টাকা। আমি আমার মা বোনেদের ভিতর থেকে যদি কেউ চায় আমি ১,০০০ টাকা মাহফিলের জন্য দান করব। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার নামে দান করব ১,০০০ টাকা। এমন যদি কেউ থাকে আমরা তার জন্য দোয়া করব। এই দোয়াটা কিয়ামতের দিন যেহেতু কেরামুন কাতিবিন আমাদের সাথে আছে, এই কেরামুন কাতিবিন সবসময়ের জন্য আমাদের জন্য লিখতে আছেন, সব সময়ের জন্য আমাদের জন্য আছেন। কথা কন ঠিক কিনা? আছে না নাই? লিখতে আছেন। আপনি কোরআনের জন্য দান করলেন কিনা, ইসলামের জন্য দান করলেন কিনা, কথা সব সময়ের জন্য আপনি 24টা ঘন্টা যখন আপনি ঘুমায় থাকবেন তখনও পর্যন্ত থাকবে। হাদিসে এসছে, হাদিসে রিয়াদুল সালিহিন কিতাবের ভিতরে এসছে, বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ রসুল বললেন, প্রতিদিন ফেরেশতারা ফজরের নামাজ যখন শুরু হয় সেই সময় এক পক্ষ ফেরেশতারা আসে, কেরামুন কাতিবিন, তারা লেখেন। নামাজরত অবস্থায় লেখা দেখে শুরু করে আর এক দল তারা ওই সময় চলে যায়, যে আল্লাহর কাছে বলে, ওগো আল্লাহ, ওগো আল্লাহ। আল্লাহ জিজ্ঞাসা করে, ও ফেরেশতা, তুমি আমার বান্দাদেরকে কি অবস্থায় দেখে এসেছো? ফেরেশতারা তখন বলে, ওগো আল্লাহ, আমি রেখে এসেছি আপনার বান্দারা যারা ইমানদার, যারা পরহেজগার, ফজরের নামাজ যখন নিয়ত করেছে আমি তখন এসেছি, আর আপনার আরেক দল ফেরেশতা তখন হাজির হয়েছে, আর আমি আপনার কাছে চলে এসেছি। সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে ওই সাহাবীরা ওখানে থাকেন। সন্ধ্যার সময় আর একটা দল আসে, মাগরিবের নামাজ যখন শুরু হয়ে যায় আরেকটা দল আসে। এই দল এসে জমিনে যখন মানুষের কাঁধে আসে, আর এক দল ফেরেশতা চলে যায় আল্লাহর কাছে। আল্লাহ তখন ওই ফেরেশতাদেরকে আবার জিজ্ঞাসা করে, ফেরেশতা তোমরা আমার বান্দা, আমার ইমানদারদেরকে কি অবস্থায় রেখে এসেছো? তখন ফেরেশতারা আল্লাহর কাছে গর্বের কাছে বলে, ওগো আল্লাহ, আমি তোমার বান্দা ইমানদার বান্দাদেরকে আমি দেখে এসেছি, মাগরিবের নামাজরত অবস্থায় আমি আল্লাহ এসেছি। সুবহানাল্লাহ। এখন যারা নামাজ পড়ে না তার তাই কি অবস্থা হয়? ফেরেশতারা তাকার বিষয়ে কি রেজাল্টটা দেয়? কথা কন। যারা দান করে না এরা নামাজের প্রতি সিনসিয়ারিটি তাদের থাকে না। কথা কন। কারণ আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আমার প্রতি ঈমান এনেছে, অদৃশ্যের প্রতি ঈমান এনেছে, ওয়া ইউকিমুনাস সালাত, এবং নামাজ যারা কায়েম করেছে, ওয়া ইউতুনা যাকাত, এবং যাকাত দ্বারা প্রদান করেছে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং যারা আল্লাহর রাস্তায় ব্যয় করেছে। এখন আল্লাহর রাস্তায় ব্যয় করতে যে আপনারা এত কৃপণ। এখন আপনাদের কাছে বলি, যার যা আছে আপনারা তাই দেন, 100 হোক, 200 হোক, 500 হোক, 1000 হোক, 50 টাকা হোক, যার যে টাকা আছে আপনারা এখানে দিয়ে যাবেন। আর যেটা কাছে রেখে দেবেন, পরে দেবেন। আমাদের প্রধান বক্তা, আমাদের আলোড়ন সৃষ্টিকারী বক্তা, আমাদের ঝিনাইদহের গর্ব, ঝিনাইদহের কালীগঞ্জের গর্ব, হাফেজ মাওলানা মুফতি নাইমুল হক সাহেব, যিনি অনেক গজলের যিনি স্রষ্টা, সুবহানাল্লাহ খান, অনেক গজলটা তিনি নিজেই লিখেছেন, শিহরণ গোষ্ঠীর পরিচালক, প্রতিষ্ঠাতা পরিচালক। আমরা তার কাছে পর্যন্ত গজল শিখেছি। 2009 সালে আমরা তার কাছে, নাইম ভাইয়ের কাছে আমরা গজল শেখার জন্য কালীগঞ্জে আমরা যেতাম। সুবহানাল্লাহ। সেই ব্যক্তি আপনাদের সামনে ওয়াজ করবেন, কোরআনের কথা বলবেন, আপনারা শুনতে রাজি আছেন। কিন্তু এলাকার মানুষ যদি এত ইসলামের দিকে যদি মানুষ কম হয়, আমরা বুঝে নিলাম জামাত ইসলামের কথা একটু বলি ভোট দেবে যারা, তারাই আসবে আল্লাহর পথে, ঠিক না? আমরা যতই বলি ইসলামিক দল এক হোক, 8টা ইসলামিক দল আজকে ঐক্যবদ্ধ হয়েছে, প্রমাণ করবে।
প্রমাণ হবে ইসলাম কিনা। সেই এলাকায় যে আপনি প্রমাণ করতে পারবেন, মসজিদে যদি লোকের পরিমাণ বেশি হয়, নামাজি জায়গা লোক দেওয়া যায় না, এমন অবস্থা যদি হয় তাহলে বোঝা যাবে ওই এলাকায় ইসলাম কায়েম হয়েছে। নারে তাকবীর, লিল্লাহে তাকবীর। নাইম ভাইয়ের আগমন, নাইম ভাইয়ের আগমন, প্রধান বক্তার আগমন, নারে তাকবীর। ভাইরা আমার, শেষ কথা আপনাদের কাছে আমি শেষ কথা আবেদন করে বলে যাই। এরপর আল্লাহ বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসাহিবিল জামমি ওয়াবনিস সাবিল, এবং যারা মুসাফির, মুসাফিরদের সাথে সদাচরণ করতে হবে, এবং আমা মালাকাত আইমানুকুম, দাস দাসীদের সাথে সদাচরণ করতে হবে। দাস দাসীদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। দাস দাসী যারা আপনার বাড়ির কর্মচারী, আপনার বাড়ি যারা কাজ করে, তাদের সাথে ভালো আচরণ করতে হবে। কখনো পর্যন্ত আপনার কামলা যিনি খাটছেন তার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। যদি খারাপ ব্যবহার করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওমা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ বলছেন, আমি কোনো আত্মঅহংকারী, কোন অহংকারী মানুষদেরকে আমি আল্লাহ ভালোবাসি না। সুবহানাল্লাহ বলবেন না? কোন অহংকারী মানুষকে আল্লাহ ভালোবাসেন? আমি বলতে চাই 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চাই। রয়েছে কথা কয় না। আমার টার্গেট বাঁচবো কি বাঁচবো না তার ঠিক নাই, ক্ষমতায় থাকবো কি থাকবো না তার ঠিক নাই। আমার টার্গেট 41 সাল পর্যন্ত। যদি 41 সাল পূরণ হয় তাহলে 2100 সাল পর্যন্ত। নাউজুবিল্লাহ বলবেন না? এই আত্মঅহংকারী যিনি করেছেন তাকে ফিনিক্স পাখির মতো ছাত্রদের আন্দোলন, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঐক্যের মাধ্যমে, প্রতিবাদের মাধ্যমে, প্রতিরোধের মাধ্যমে সারা বাংলাদেশের আপামর জনতা, আবাল বৃদ্ধা বনিতা থেকে শুরু করে সমস্ত মানুষের পদচারণার মাধ্যমে তাকে পতন ঘটাতে হয়েছে। কথা কোন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমার পরিচয় হচ্ছে, আমার নাম আপনি জানেন তো, হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল মামুন। আমার মাদ্রাসা আছে ঝিনাইদহ আইসটি ভবনের সামনে আমার মাদ্রাসা, ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক আমি, এবং সারা দেশেই কম বেশি ওয়াজ মাহফিল করে বেড়াই। আপনারা আমাদের দোয়া করবেন। আমার কণ্ঠটা ভেঙে চেপে গিয়েছে একদম। আপনারা এখন যারা ওয়াজ শুনবেন, তিনি শুধু আমাদের ঝিনাইদহ জেলার গর্ব নয়, আমরা এক কথায় বলতে পারি বাংলাদেশের গর্ব। সুবহানাল্লাহ। আমাদের নাইম ভাইয়ের কণ্ঠ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কণ্ঠকে কবুল করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের সুস্থ রাখুন, ভালো রাখুন। আলহামদুলিল্লাহ।
ভাই খুবই খারাপ ভাই, গলা ভাই, এই চেয়ারের অবস্থা নেই, টেবিল নেই, হয় না এভাবে।
টেবিলটা এক পাশে দিয়ে দেন ভাই, টেবিলটা এক পাশে দিয়ে দেন।
আর টেবিল এত উঁচু টেবিল হলে দেখা যাচ্ছে না।
মাইকলা নেই।
না দাঁড়িয়ে টেবিল সরাই দেন।
আর টেবিল যে উঁচু টেবিল দিয়েছে নিচেরটা দেখা যাচ্ছে না, পরিবেশটা মোটামুটি।
টেবিলটা সরাই দেন।
এত উঁচু টেবিল দেয় নাকি?
কর্তৃপক্ষের কেউ নাই, সরাই দেন। কাপ মাপ নামান, নামায় কোরআন শরীফটা রাখেন, রেখে টি টেবিল না হলে সমস্যা। আর এই চেয়ার দিয়েছে, এই চেয়ারও তো সমস্যা, পিছনে ডাউন না, কথা বলতে কষ্ট হয়। সমান, ওটার আবার হাতল নাই।
টি টেবিলের ব্যবস্থা করেন।
হ্যাঁ, চেয়ার দেখা যাক,
এটা ভালো আসলে সব কিছু জোড়া তালি দিয়ে হয় নাকি?
ওটা নামাই দেন, ওই নিচে নামাই দেন, লোকেরা দেখতে পারে না তো। চেয়ারটা নিচে নামাই দেন, স্টার্ট করে দিলে হয় না?
সেট করে দিলে ভালো হয় না? এই
স্ট্যান্ড স্ট্যান্ড দিয়েছে তো।
মাইকওয়ালা নেই, ডাক দেন। মাইক কি ফিরে নিয়ে নাকি? ফিরে নিয়ে নাকি যে উনি হুজুর মাইকওয়ালা কই, অপারেটর কই আছেন?
ভাই কি সমস্যা?
বলেন, কথা বলেন।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল মামুন সাহেব।
লাইট নিচে এনে গুছান, নিচে এনে গুছান।
দাঁড়ান দাঁড়ান,
এ পর্যায়ে আলোচনা করবেন কোরআন ও হাদিস থেকে আজকের মাহফিলের প্রধান বক্তা হাফেজ মাওলানা মুফতি নাইমুল হক সাহেব, ঢাকা। হযরত এখন কোরআন ও হাদিস থেকে মহা গুরুত্বপূর্ণ আলোচনা করবেন।
আমার ক্যামেরা পুরো বাইরে আসছিল, আমার ক্যামেরা পুরো বাইরে।
এই পাশে আওয়াজ বেশি, এই পাশে কম, ডান পাশে কম,
জি
বাম পাশে আওয়াজ বেশি, বাম পাশে কম, একটু ব্যালেন্স করেন।
জি
দেখেন এই পাশে কি হরেন দেওয়া নাকি স্টেজের দিকে?
জি
স্টেজের দিকে হরেন দেওয়া,
জি
মোবাইল পুরো করতে
ওটা কমান অথবা এই বক্স একটু আমার দিকে দেন, মানে আওয়াজটা যাতে মাঝখানে ব্যালেন্স থাকে, দুই পাশে আমার কানে যেন একরকম থাকে।
ছোট করে দিন।
বেশি ঘুরে না, গেন টানবে না।
হ্যাঁ হ্যাঁ, বেশি ঘুরে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাদ যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
পিছনে যা লাগা, সামনে যা, পিছনে যা, তো পাগল বাড়ি এইটা লাগা।
একটু ভাষায় দাও, হালকা ভাষায় দাও।
জি বন্ধ লাগা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون.
কোন রে
صدق الله المولانا العظيم.
দোকানে যাই, দোকানে চল।
قال النبي صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال النبي عليه الصلاة والسلام. رب اشرح لي صدري ويسر لي أمري.